একদিন এক দরিদ্র ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লামের দরবারে এলেন। তিনি ক্ষুধার্ত ছিলেন এবং কিছু খাবারের জন্য সাহায্য প্রার্থনা করলেন। রাসূল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম নিজ ঘরে গেলেন, কিন্তু সেখানে কিছুই ছিল না। তিনি সাহাবীদের দিকে ফিরে বললেন, আজ কে এই মানুষটিকে আপ্যায়ন করবে? একজন সাহাবী বললেন, হে আল্লাহর রসুল, আমি তাকে নিয়ে যাব। সেই সাহাবী নিজের ঘরে গিয়ে দেখলেন খাবার মাত্র একজনের জন্যই আছে। তবুও তিনি স্ত্রীর সঙ্গে পরামর্শ করে আলো নিভিয়ে দিলেন, যেন অতিথি বুঝতে না পারেন যে তিনি একাই খাচ্ছেন, আর অতিথিকে নিজের অংশ খেতে দিলেন। পরদিন রসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম জানালেন, আজ রাতের তোমাদের কাজ দেখে আল্লাহ হাসলেন। এই গল্প আমাদের শেখায়, প্রকৃত পরোপকারিতা হল নিজের কষ্ট হল অন্যের জন্য ভালো কিছু করা।